সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা জানব এমনই একটি ভেষজ ফল সম্পর্কে, সেটার নাম হচ্ছে বিলম্ব ফল। বিলম্ব ফল সবুজ রঙের, দেখতে বেশ চমৎকার, এর স্বাদও লোভনীয়। অনেকেই একে বিলম্ব লেবু বলে থাকে। বিলম্বী ফল কামরাঙা গোত্রের ফল, এর স্বাদও অনেকটা কামরাঙার মতোই, টক জাতীয় ফল। দেখতে পটলের মতো, তবে আকারে আরও ছোট। ভিটামিন সিতে ভরপুর বিলম্বিতে আরও রয়েছে calcium, phosphorus, iron, vitamin B, vitamin A. এতে কোনো ক্যালোরি নেই। বিলম্বের আদিনিবাস ইন্দোনেশিয়া, তবে অনেকের ধারণা এর উৎপত্তিস্থল ব্রাজিলে। উৎপত্তি যেখানেই হোক না কেন, বিলম্ব বেশ জনপ্রিয় ফল। এটা দিয়ে বেশ চমৎকার চাটনি ও আচার তৈরি করা যায়। চলুন জেনে নিই বিলম্বী ফলের কি কি স্বাস্থ্য উপকারিতা রয়েছে। বিলম্বী ফল যেহেতু ভিটামিন সিতে ভরপুর, আপনার চোখের দৃষ্টি শক্তি এবং চুলকে কালো ঘন করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই বিলম্বী ফল। ক্যালসিয়াম এর অভাবজনিত যে সকল রোগ রয়েছে, যেমন গিঁটে ব্যথা, হাঁটু ব্যথা ইত্যাদি, এই বিলম্ব ফল অতি দ্রুত সারাতে পারে। আয়রন এবং ফসফরাস আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। স্ক্যাবিক জাতীয় রোগ, যে মুখে আলসার, ক্ষত, ঘা ইত্যাদি সারাতে বিলম্ব ফল খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিলম্ব ফলে ভিটামিন সি রয়েছে, সেহেতু এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করতে সহায়ক। ফলে মৌসুমি যে রোগগুলি রয়েছে, যেমন ঠান্ডা, সর্দি, কাশি ইত্যাদি আমাদের শরীরে প্রবেশ করতে পারে না। বিলম্বী ফলের আরও বেশ কিছু গুণাগুণ রয়েছে। এটা আচার বানিয়ে খাওয়া যায়, ফলে আমাদের শরীর সতেজ থাকে। খুশকি দূর করতেও বিলম্বী ফলের ভূমিকা। এই বিলম্বী ফল আপনি মাথায় ছেঁচে রস করে যদি তেলের সঙ্গে মিশিয়ে দিতে পারেন, মাথার খুশকি দ্রুত সেরে যায়। ত্বকের যত্নে বিলম্বী ফল। নিয়মিত বিলম্বী ফল খেতে পারলে আপনার ত্বক ভালো থাকবে, ত্বকে লাবণ্যতা বজায় রাখবে। সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম বিলম্বী ফলের গুরুত্বপূর্ণ কিছু গুণাগুণ। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।